তোমরা এইরকম
কিন্তু পাড়ি জমিয়েছে, দেখতে পাচ্ছ সবাই কিন্তু এগিয়ে যাচ্ছে দলে দলে কিন্তু। ভোলে বাবা হর হর মহাদেব মহাদেব। কোথায় যাচ্ছেন? বেলগাছিয়া। দেখতে পাচ্ছ তো এইগুলো কিন্তু দেখার জন্য কিন্তু তোমাদের যেমন আগের তিনটে সোমবার দেখিয়েছি এবং লাস্ট সোমবারে কিন্তু এরকম সুন্দর একটা ভোলে বাবা পার করে এখানে পাচ্ছ যারা ভক্তরা জল ভরে নিয়ে এসেছে তারা কিন্তু দলে দলে কিন্তু ভিতরে যাচ্ছে মাথায় করে জল ভরে নেয় না এবং পুজো দেখতে পারো, চেষ্টা করি দেখতে পাচ্ছ সবাই দলে দলে যাচ্ছে এবং সব ভক্তরা কিন্তু দেখতে পাচ্ছ জল ভরছে। তো সেইখানে শেষ সোমবারের আগের দিন ভিড় একটা খুব একটা নেই।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
তোমরা এইরকম করে করে চারটে ঘাট আছে, চলো চারখানা ঘাট আছে।
তো ফাইনালি দেখতে পাচ্ছি বন্ধুরা, আমি এখন আছি সেই জিটি রোড মোড়ে, বৈদ্যবাটি মোড়ে চলে এসেছি এবং এখান থেকে কিন্তু এখন সব দলে দলে সব ভক্তরা যাচ্ছে কিন্তু সেই তারকনাথের উদ্দেশ্যে, বাবা তারকনাথের জল, মা তারকনাথের উদ্দেশ্যে, তারকনাথের মাথা জল নিয়ে। এবং বুঝতে পারছি এখানে ভিড়টা মানে অন্য আগে যে তিন সোমবার যে ভিড় দেখেছি তোমাদেরকে সেই ভিড়টা হয়তো নেই, কিন্তু তবুও ভক্তদের কিন্তু হাজার হাজার ভক্তরা কিন্তু কিন্তু সেই বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে কিন্তু পাড়ি জমিয়েছে। দেখতে পাচ্ছ সবাই কিন্তু এগিয়ে যাচ্ছে দলে দলে কিন্তু। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন আছি সেই বৈদ্যবাটি মোড়ে, জিটি রোডের মোড়ে, এবং এখানে কিন্তু এখন দলে দলে কিন্তু সব ভক্তরা কিন্তু এগিয়ে চলছে সে বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে, তারকনাথ বাবা জল ঢালবে। তো দেখতে পাচ্ছ এই আবারও সেই রাস্তা দাঁড়াইছে এবং সেখানে কিন্তু ভিড়টা দেখো, শেষ সোমবারেও কিন্তু প্রচুর পরিমাণে ভক্তরা ভিড় কিন্তু তারা কিন্তু এগিয়ে চলেছে, দেখতে পাচ্ছ। ভোলে বাবা।
বলে বাবা হর হর মহাদেব। এবং এখানে দেখো একটা বড় মায়ের থিম কিন্তু নিয়ে এসে হচ্ছে, মানে দেখতে পাচ্ছ ভক্তরা মিলে এখান থেকে নিয়ে এসে হচ্ছে, তোমাদের একটু কাছে নিয়ে গিয়ে দেখায়। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা মায়ের মূর্তি এবং যেটা থিম কিন্তু নিয়ে আসা হচ্ছে, বুঝতে পারছো। হর হর মহাদেব।
কোথায় যাচ্ছেন? বেলগাছিয়া। কতক্ষণ কতক্ষণ আছে আপনার? কতক্ষণ হাঁটলেন আপনারা? কখন বেরিয়েছেন? আমরা কালকে রাত্রি কালকে রাতে এগারোটা বেরিয়েছেন, এখন সারা রাত আজকে হাঁটবেন? এটা একদম বাবা তারকেশ্বরে যাবেন, আর আমাদের যাবেন। আচ্ছা, এটা ওয়েট কত মায়ের ওজন? এটা ওয়েট কত হবে?
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে তিন সাত একটা মায়ের মূর্তি খুব সুন্দরভাবে বানানো হয়েছে এবং সেটাকে নিয়ে তারা হাওড়া বেলগাছি থেকে এসেছে। মানে অসাধারণ, কিন্তু মুখমণ্ডলটা মায়ের অসাধারণ কিন্তু দেখতে লাগছে, দেখতে পাচ্ছ। তো এইগুলো কিন্তু দেখার জন্য কিন্তু তোমাদের যেমন আগে তিনটে সোমবার দেখিয়েছি এবং লাস্ট সোমবারে কিন্তু এরকম সুন্দর একটা দেখা যাচ্ছে। হর হর মহাদেব বলে বাবা পার করে এখানে।
Two hours later.
তো বন্ধুরা, তোমাদেরকে আমি আগের ভিডিওতে কথা দিয়েছিলাম যে তোমাদের জন্য কিছু চমক থাকছে, তো সেই কারণে তোমাদের সেই কথা রাখার জন্য আমি কিন্তু ঠিক শ্রাবণ মাসের শেষ সোমবারের আগের দিন মানে রবিবার দিন আমি চলে এসেছি সেই তারকেশ্বর স্টেশনে, দেখতে পাচ্ছ আমি এখন বাইরে আছি এবং এখান থেকে এখন যাবো তারকেশ্বর মন্দির, এখান থেকে মন্দিরে নিয়ে যাবো এবং সেখান থেকে কি পরিবেশ থাকছে, সেখানে কি পরিস্থিতি আছে সেটা তোমাদের সবটাই আমি আমার ভিডিওতে কভার করবো। চলো সাথে থাকো এবং দেখতে থাকো।
তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি একদম মন্দিরের কাছাকাছি। তো মন্দিরে এন্ট্রি করার যে মূল গেট, সেই গেটের কাছাকাছি চলে এসেছি। ঘড়ির কাঁটা বিকাল পাঁচটা কুড়ি বাজে এবং আমি এখন ফাইনালি চলে এসেছি সেই মন্দিরের সেই গেটের সামনে, যেখানে কিন্তু ফাইনালি আমরা কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করবো। দেখতে পাচ্ছ সেই বাবার মূল প্রবেশের যে সেই গেট, যে উপরে একটা বাবার মূর্তি রয়েছে দেখতে পাচ্ছ,
ভেতরে রাখার জায়গা আছে।
দেখতে পাচ্ছ। চলো এবার আমরা ভিতর দিকে প্রবেশ করি মন্দিরের দিকে। এবং এখান থেকে প্রচুর লাইন ভক্তদের ভিড় দেখতে পাচ্ছ। যারা ভক্তরা জল ভরে নিয়ে এসেছে তারা কিন্তু দলে দলে কিন্তু ভিতরে যাচ্ছে মাথায় করে জল নিয়ে, জল নিয়ে নিয়ে এবং এগুলো দিয়ে কিন্তু তারা আস্তে আস্তে কিন্তু জল। এবং এই হচ্ছে মন্দিরের সামনে এই পরিস্থিতি যেহেতু আছে, তো ভিতরে কতদূর আমি তোমাদেরকে নিয়ে যেতে পারবো জানি না, এবং পুজো আলাদা যত পারবো আমি চেষ্টা করবো। কিন্তু দেখতে পাচ্ছি সবাই জল ঢেলে যাচ্ছে এই মূল মন্দিরের সামনে। মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারছে। এই হচ্ছে মন্দির। এবং এখানে সব ভক্তরা কিন্তু দেখতে পাচ্ছ জল ঢেলেছে, কানে কানে বলে দিচ্ছে। তো দেখতে পাচ্ছ সব ভক্তরা দূর দূরান্ত থেকে এসে তারা কিন্তু এই নন্দীজির মাথায় জল ঢেলে তারা কিন্তু তার কানে কানে তাদের মনের কামনা কিন্তু দেখতে পাচ্ছ সব ভক্তরা কিন্তু বাবার সামনে কিন্তু আহ ধূপ বাতি দিয়ে কিন্তু প্রণাম জানিয়ে তাদের মনস্কামনা জানিয়ে যাচ্ছে সেই মুহূর্তে। সেই ঠিক সেই দুধ পুকুরের সামনে। এবং এখানে দেখতে পাচ্ছ আজকে যেহেতু রবিবার, তো সেইখানে শেষ সোমবারের আগের দিন ভিড় একটা খুব একটা নেই, কিন্তু লাস্ট যে তিন সোমবার কিন্তু এখানে কিন্তু মারাত্মক কিন্তু ভিড় ছিল।
তো ফাইনালি বন্ধুরা, তোমাদেরকে আজকে ঠিক শেষ শ্রাবণ মাসের শেষ সোমবারের আগের দিন মানে রবিবার দিন তোমাদেরকে আমি নিয়ে চলে এসেছিলাম সেই তারকেশ্বর মন্দিরে। এবং এখানে তোমাদেরকে মন্দিরের ভিতরে আমি প্রবেশ করেছিলাম, সেখানে যেহেতু ভিডিও অ্যালাউ ছিল না সেখানে পাইনি, তো সেখানে ভিতরে কিছু দেখাতে পারিনি। তো যতটা পেরেছি আমি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তো শ্রাবণ মাসে যে চারটে সোমবারের ভিডিও তোমাদের দেখাবো বলেছিলাম, তো সেটা আজকে আমি ফাইনালি কভার করলাম এবং এবছরের মতো এই শ্রাবণ মাসের শেষ সোমবারের ভিডিও এখানেই শেষ করছি। তো তোমাদের ভিডিওটা শেষ কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এবং বেশি বেশি ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করে করতে থাকো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবারও কোনো নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা বন্ধুরা, সি you, Har Har Mahadev.